নুপুরের দাম হাজারো টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়াও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রিতে বলে থাকি দুধের ঝল আছে কিনা, অথচ মানুষ মদে পানি মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়। দুটোই কিন্তু পশুর বাচ্চা। কচু পাতা দেখেছেন? নিশ্চয়ই ওপরে সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর আর পরিপাটি, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়ে ও বিষ উগরে দেয়, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়। সুতরাং দোষটা কার? খাবারের নয়, পার্থক্য। তা স্বভাবে নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। কিন্তু আজব এই দুনিয়া জানেন, যার চোখে ঘুম আছে তার কাছে বিছানা নেই, আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার দেওয়ার মনটাই নেই। যে সম্পর্কে কদর করে তার সাথে কেউ সম্পর্ক করতে চায় না, আর যে সম্পর্কে কদর করে না তার সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই, আর যার পেটে খিদে নেই তার কাছে খাবার নষ্ট করার মতো প্রাচুর্য আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, ধনী আপনি চাইলেই হতে পারবেন না, কারণ আজকালকার দুনিয়া টাকা পয়সা কামানো বিশাল কোনো ব্যাপার নয়। কিন্তু চাইলে ও ভদ্র হওয়া যায় না, কারণ ভদ্রতা পারিবারিক শিক্ষা থেকে আসে, সেটা সবার নাও থাকতে পারে। তাই পারলে ভদ্রলোক হওয়ার চেষ্টাটা সবার আগে করবেন। অনেকে বলবে আমি এই কথাগুলো কেনই বা বললাম, বাস্তবের সাথে অনেক মিল। জীবনের প্রত্যেকটা পদে পদে আমি এগুলো তো টের পেয়েছি। আর আজকের রেসিপিটা তো বলাই হলো না। আজকের রেসিপি এমন একটা রেসিপি, এটা মুখে থাকার মতো রেসিপি। আসলে এই ভয়েসটার সাথে এই রেসিপিটা একদমই যায় না, তবে আমার মন থেকে এই কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই রেসিপিটা পুরাই দুধের মধ্যে। এখানে হচ্ছে কি কি দেওয়া হয়েছে আপনারা দেখতে পারছেন। আর হচ্ছে এখানে একদম গোল গোল করে নেওয়া হয়েছে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এই খাবারটা। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। আমি একটু কম মিষ্টি খাই, তবে আমার বাসার আমার হাজবেন্ড, আমার বাচ্চা, ওরা সবাই মিষ্টি পছন্দ করে, ওদের জন্য আজকের রেসিপিটা। তো এখানে হচ্ছে দুধ দিছি প্রায় হচ্ছে 1 লিটারের মতন, এর থেকে একটু কম আছে। এখানে হচ্ছে দুধটা একদম গরুর দুধ। এখানে হচ্ছে আপনারা পাউডার দুধও নিতে পারেন। তো গরুর দুধটা বেশি গন্ধ করবে আর খুব ভালো লাগবে। এখানে স্বাদ মতো লবণ দিব, একটু স্বাদ মতো চিনি দিব, যে যেমন চিনি খায় তেমন চিনি দিব। আর চিনিটা আপনার আপনার পরিমাণ মতো দিবেন, কারণ হচ্ছে অনেকে কম মিষ্টি খায় আর অনেকে আবার বেশি মিষ্টি খায়। তো এখানে আমার পরিমাণ মতো সবাই সবাই একটু বেশি মিষ্টি খায়, তো একটু বেশি করে দিলাম। আর পরিমাণ মতো দুধটা একটু করে হালকা হালকা অল্প আছে, এটা হচ্ছে জাল দিতে হবে। আর যখন দুধটা ঘন হয়ে যাবে, সেই পিঠাগুলো তৈরি করছিলাম না একটু আগে, সেই পিঠাগুলো আমি এখন দিয়ে দেব। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখেন একদম গোল্ডেন গোল্ডেন কালার, আর দেখে এত ইয়াম্মি লাগতেছে খাবারটা। যারা মিষ্টি লাভার আছেন তাদের জন্য এই খাবারটা এতটা ভালো লাগবে। আপনারা বাসায় একদম ট্রাই করবেন, দেখবেন আপনার যারা খাবে তাদের মুখে লেগে থাকবে, বারবার আপনার কাছে আসবে খাওয়ার জন্য। এবং আপনার ফ্যামিলিকে যদি খাওয়ান, আপনার ফ্যামিলি তো অনেক বেশি খুশি হবে। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, কতটা মজা হয়েছে, একদম রসানো ডুবানো এতটা একটা পিঠা। এই পিঠাটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আত্মীয় স্বজন হঠাৎ করে যদি কোনো গেস্ট আসে, আপনার এইরকম একটা রেসিপি তৈরি করে দিবেন, আপনার নাম সারা জীবন বলবে। দেখেন কতটা ইয়ামি, একদম গোল্ডেন কালার একটা আসছে। যেহেতু এটা গুড় দিয়ে তৈরি, গুড়, খেজুরের গুড় এবং নারিকেল, আপনার ফুল ভিডিওতে দেখছেন। এইরকম একটা রেসিপি থাকলে কি আর লাগে। এখন আমি চাইবে ভেঙে দেখাবো যে ভিতরটা কতটা রসালো টুপটুপা হয়েছে। দেখেন কতটা মজা, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন, আর কথাগুলো অবশ্যই একটু মানে চলবেন, তাহলে আপনাদের জন্য অনেক উপকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।